ওয়াও, এবার শাকিব খানকে পেয়ে সরাসরি জড়িয়ে ধরে চুমু খেলেন পরীমনি। শাকিবের সঙ্গে পরীমনির এমন কাণ্ড মুহূর্তেই ভাইরাল পুরো নেট দুনিয়ায়। সম্প্রতি গতকাল রাতে জমকালো আয়োজনে হয়েছে ঢাকা ফ্যাশন 2024 অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান, যেখানে শাকিব খানকে পেয়ে আনন্দে মেতে ওঠেন পরীমনি। শাকিব খানকে গিয়ে জড়িয়ে ধরতেও দেখা যায় এই নায়িকাকে। আর সেই অনুষ্ঠানে শাকিব খানের পাশে আরও দেখা যায় এক ঝাঁক তারকাদের। নাটকের অভিনেত্রী তানজিন তিশা, সাবিলা নূরদের নিয়ে র্যাম্পে হাঁটতেও দেখা যায় শাকিব খানকে। সবাইকে একসাথে দেখে সত্যি অনেক ভালো লাগছে।